আপনারা দেখছেন Khaboriya twenty four live. এই মুহূর্তে আমরা আছি কোচবিহার রাসমেলা মাঠে। এখানে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা রয়েছে এবং একদম জোর কদমে বলা যেতে পারে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কিন্তু এই সভাস্থল নির্মাণ কাজ কিন্তু চলছে। আমরা আপনাদেরকে সরাসরি সেই ছবি দেখাচ্ছি এবং ইতিমধ্যে এখানে কিন্তু দেখে দেখলাম আমরা যে স্নিফার ডগ দিয়েও কিন্তু সভাস্থল খতিয়ে দেখা হচ্ছে এবং পুরো জোর কদমে কিন্তু নির্মাণ কাজ করা হচ্ছে। সভা তৈরির কাজ চলছে এখানে। আগামীকাল সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একদম সেই সভাস্থলে কিন্তু বিজেপি সূত্রে যেটা জানা গিয়েছে যে আজ ভোর রাত থেকেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা তারা এই সভাস্থলে কিন্তু পৌঁছতে থাকবেন, কেননা কাল সকাল দশটা থেকে কিন্তু এই সভা শুরু হবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হেলিপ্যাডও কিন্তু তৈরি করা হয়ে গেছে এভেনশিল কলেজে, সেখানেই কিন্তু তিনি নামবেন। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে স্পিকার এই যে সব কিছু কিন্তু চলে এসেছে, সাউন্ড সিস্টেমও চলে এসেছে, স্নিফার ডগ দিয়ে সভাস্থল খতিয়ে দেখা হচ্ছে, রয়েছে মেটাল ডিটেক্টর রয়েছে, যাতে নিরাপত্তার দিক থেকে কিন্তু একদম সমস্ত কিছু কিন্তু সেই দিকে কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে প্রশাসনিক দিক থেকে। কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে Khaboriya twenty four লাইভে আপনারা সরাসরি দেখছেন। কিছুক্ষণ আগে এই সভাস্থল তদারকি করে গেছেন বিজেপি নেতা মুকুল রায় এবং বিজেপি প্রার্থী কোচবিহার জেলার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এবং সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিজেপি নেতা। তিনি কিন্তু জানিয়েছেন যে এই সভাস্থলের পারমিশন ছিল তিন এপ্রিল, কিন্তু তাদের পারমিশন নেওয়া হয়েছিল এবং তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে। তারপরেও কি করে প্রশাসনের নাকের ডগায়, এখানে আমরা জানি যে আরও একটি সভাস্থল কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আগেই কিন্তু নির্মাণ করে রাখা হয়েছিল, যেহেতু আটই এপ্রিল রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। আমরা কিন্তু দেখেছি যে এই এই প্রসঙ্গ ঘিরে কিন্তু কাল সকাল থেকে কিন্তু একটা কোচবিহারে উত্তপ্ত ছিল এবং আমরা কিন্তু এখন এইদিকে একটু নজর রাখবো যে বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি তিনি কিন্তু এই সভাস্থল খতিয়ে দেখতে কিন্তু তিনিও চলে এসেছেন, এখানে কিন্তু পৌঁছে গেছেন। তিনি একটু আমরা চেষ্টা করব কথা বলার। দিদি, আজ কালকে সভা এবং ইতিমধ্যে সভাস্থল শুরু হয়ে গেছে, একটু দেরি হয়েছে, কতটা?
এদিকটা দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তার আসার কথা ছিল আগে, তারপর করলেন পাঁচ তারিখে, প্রায় এক মাস ধরে এইটা স্টেজটা আটকে রেখে দিয়েছেন, স্টেজ বানিয়ে রেখে দিয়েছেন। তার মানে এতখানি পয়সা কন্ট্রাক্টরকে দিয়ে রেখে দিয়েছেন।
এতগুলো বাঁশ ভাড়া রোজ রোজ গুনছেন, তাহলে পার্টির এত টাকা আছে? হ্যাঁ, পার্টির এত টাকা আছে? মাঝে মাঝেই বলেন আমি গরিবের পার্টি। তো বাঁশগুলোকে খোলার কথা কালকে ডিএমের সামনে এবং এসপির সামনে, তারা মাঠে এসে এসপি এখানে দেখে গেছে সব কিছু, উনি কথা দিয়ে গেছেন, এগ্রিমেন্ট করে গেছেন, রিটার্ন ডকুমেন্ট আছে যেখানে উনি বলে গেছেন এই পুরো যে বাঁশের যে স্ট্রাকচারটা সেটা খোলা হবে। এই বাঁশের স্ট্রাকচারে জনতা যখন ঢুকবে, কে উঠবে ওপরে দেখবার জন্য, এই দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় রইল। একটা লোকের যদি হাত পা কাটে, আমি মাথায় লাগা হাত পা ভাঙার কথাতে যাচ্ছি না, যদি একটা মানুষের যদি হাত পা কাটেও তার সম্পূর্ণ দায়বদ্ধতা মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কুচবিহারের যে কোনো মানুষ, লক্ষ লক্ষ হাজার হাজার কোথা থেকে যে কী মানুষ আসবে কোনো ঠিক ঠিকানা নেই, সবাই কাল থেকে ঘুরছে, তো সবাই বলছে আসবে, এই জায়গা ধরানো মুশকিল হয়ে যাবে। তো যার যা হবে, এই যদি কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর তাকে দিয়ে যদি না খোলানো হয়, তাহলে কিন্তু একটা আঁচড় যার লাগবে তার দায় কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রীর উপরই বর্তাবে।
দিদি, হাতে তো অনেক মানে কয়েক ঘন্টার সময়, এবং আমরা বিজেপি সূত্রে জানতে পেরেছি, বিজেপি নেতৃত্ব, জেলা বিজেপি নেতৃত্ব জানিয়েছে যে ভোর ভোর রাত থেকেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা আসতে শুরু করবে নরেন্দ্র মোদীর সভায়। তো সেক্ষেত্রে এখনও কিন্তু বাসের স্ট্রাকচারগুলো সম্পূর্ণ খোলা হয়নি, এত তাড়াতাড়ি কি খোলা সম্ভব হবে? যদি না খোলা হয় সেক্ষেত্রে কী হবে?
দেখুন, যদি না খোলা হয় বলে কিছু নেই, খুলতে ওরা বাধ্য। ওরা আমাদের একটা চেষ্টা করে বিপত্তি করার, খুলতে উনি বাধ্য, কারণ উনি ভালো করে জানেন যে ওনারই টিএমসি লোক ওখানে চড়বে, যেটা আগেও মোদিজি সভায় করা হয়েছে, ওনার ওনার টিএমসি লোক ওখানে চড়বে, চড়ে তারপর ওনারই টিএমসি লোক আরও এখানকার পাঁচটা মানুষকে আহত করবে। উনি জেনে রাখুন, পরিষ্কার করে বলে রাখছি আপনাদের মাধ্যমে, এই স্ট্রাকচার যদি না খোলেন, একটা লোক যদি আহত হয়, কুচবিহার থেকে উনি জিরো ভোট পাবেন, জিরো।
একদম আমরা কথা বলে নিলাম বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলির সঙ্গে এবং এই অভিযোগ কিন্তু একই অভিযোগ কিন্তু কিছুক্ষণ আগেও বিজেপি নেতা মুকুল রায় করে গেছেন যে এই সভা যে মঞ্চ রয়েছে এবং যে অডিয়েন্স শেড রয়েছে সেই শেড কিন্তু এখনো খোলা হয়নি বলে কিন্তু অভিযোগ করা হচ্ছে। এবং গতকালের সভায় শুধুমাত্র যে বিজেপি কর্মী সমর্থকরা তারা যে আসবে সেটা কিন্তু নয়, এখানে যেহেতু প্রধানমন্ত্রী সভা এবং অনেক বছর পর কোচবিহারে প্রধানমন্ত্রী আসছেন, সেকে এই ক্ষেত্রেও কিন্তু কোচবিহারের সাধারণ জনগণের মানুষ কিন্তু প্রধানমন্ত্রীকে দেখতে কিন্তু এই সভায় কিন্তু ভিড় করবে। আমরা একটু এখনো আবার একটু সভার দিকে একটু মানে মঞ্চ যে নির্মাণ হচ্ছে সেদিকে একটু চোখ রাখবো। আমরা এখন দেখতে পাচ্ছি যে সভাস্থল খতিয়ে দেখার জন্য কোচবিহার জেলা বিজেপি জেলা প্রেসিডেন্ট মালতী রাভা তিনি এখানে চলে এসেছেন। এখানে বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা কিন্তু কিছুদিন থেকে কোচবিহারে আছেন, তারাও কিন্তু যাতে এই সভার তদারকি তারা করতে পারে সে কারণে কিন্তু তারাও এখানে এসেছেন। সকাল থেকে তারাও এসেছেন এবং দেখছেন যে সভাস্থল নির্মাণ কার্য কতটা হচ্ছে, কি রয়েছে এখন সিচুয়েশন, কি পরিস্থিতি রয়েছে। আমরা খবরিয়া টোয়েন্টি ফোরও কিন্তু সেদিকেই নজর রাখছি। এই সভাকে কেন্দ্র করে কিন্তু প্রশাসনিক দিক থেকে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু রয়েছে। আমরা কিন্তু শুরু থেকেই বলছি স্নিফার ডগ দিয়ে কিন্তু সভাস্থল খতিয়ে দেখা হচ্ছে এবং এই যে সাউন্ড সিস্টেমগুলো এসেছে প্রধানমন্ত্রীর সভার জন্য, সেই সভা সেই সাউন্ড সিস্টেমগুলোকেও কিন্তু স্নিফার স্নিফার ডগ দিয়ে কিন্তু চেক করানো হচ্ছে। খবরিয়া টোয়েন্টি ফোরে আপনারা সরাসরি দেখছেন রাসমেলা মাঠ, কোচবিহার রাসমেলা মাঠে মাঠ থেকে আপনারা সরাসরি দেখছেন কি রয়েছে এবং নির্মাণ কাজ কিন্তু চলছে জোর কদমে। একদমই দেখতেই পাচ্ছেন যে নির্মাণ কাজ কিন্তু জোর কদমে চলছে। বিজেপির যেটা দাবি, আজ ভোর রাত থেকেই কিন্তু তাদের কর্মী সমর্থকরা কিন্তু এখানে বিপুল পরিমাণে জমায়েত হবে। আমরা কিন্তু নজর রাখবো সেদিকেই এবং প্রধানমন্ত্রীর আগামীকালের সভার বিভিন্ন আপডেটস কিন্তু আমরা আপনাদেরকে দিতে থাকবো। ক্যামেরা রাজীব বর্মনের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.